আসসালামু আলাইকুম বন্ধুরা, Green angel আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন জেনে নেই শুধু মুখের দিকে তাকিয়ে একটি মেয়ের সব জানা যায় কীভাবে। ছেলে অথবা মেয়ে সবার মুখের মধ্য দিয়েই তার চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে, ধরা পড়ে মন। তবে মেয়েদের ক্ষেত্রে সেটা আরও সুবিধা হয়, কারণ স্বভাবগতভাবেই মেয়েরা মুখ নিয়ে যত্নশীল, আর সেই যত্নের ইঙ্গিত আন্দাজ দেয় ওই মেয়ের রুচি। আত্মবিশ্বাস। বিশেষজ্ঞদের মতে যাদের মুখ লম্বার তুলনায় কম চওড়া তারা পরিস্থিতি বিশেষ সচেতন হন, আর যাদের মুখ লম্বার তুলনায় অন্তত বেশি চওড়া তারা জন্মগতভাবে আত্মবিশ্বাসী হন। আত্মকেন্দ্রিকতা। চোখের উপর থেকে ভ্রুয়ের মধ্যখানের মধ্যে দূরত্ব দেখে বোঝা যায় সে কতটা আত্মকেন্দ্রিক। যে মেয়ের ভ্রু চোখ থেকে যত উপরে তার আত্মকেন্দ্রিকতা তত বেশি, সে নিজেকে তত বেশি নিজের মধ্যে রাখতে ভালোবাসে। সহ্য শক্তি। একটি মেয়ের দুটি ভ্রুর মধ্যে দূরত্ব দেখা যায় তার সহ্য শক্তি কেমন। দুটি ভ্রুর মধ্যে যত বেশি দূরত্ব তত বেশি সহ্য ক্ষমতা। রসবোধ। রসবোধ একটি মানুষের সবথেকে বড় চারিত্রিক বৈশিষ্ট্য। উপরের ঠোঁট এবং নাকের দূরত্ব দেখে আন্দাজ করা যায় কার রসবোধ কেমন। যার যত বেশি দূরত্ব তার রসবোধ তত বেশি। যে মেয়ের ওই দূরত্ব কম তার সঙ্গে বিশেষ রসিকতা না করাই ভালো। ভদ্রতা। মেয়েদের উপরের ঠোঁট যত বেশি মোটা তার কথা ও আচরণে ততই ভদ্রতা এবং মহত্ব থাকে। পাতলা ঠোঁটের মেয়েরা সাধারণত ঠোঁট কাটা স্বভাবের হয়ে থাকে। বাস্তব জ্ঞান। যাদের চোখের পাতা যত মোটা হয় তারা ততটা স্পষ্ট মনোভাবের হন। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ নেই তারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। আকর্ষণ শক্তি। চোখের মনির রং দেখে বোঝা যায় সেই মেয়ের আকর্ষণ শক্তি কেমন। যার চোখের মনির রং যত গাঢ় তার আকর্ষণ ক্ষমতাও তত বেশি। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং share করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করতে হবে। বন্ধুরা, চ্যানেলটি subscribe করুন আর আমাদের সাথে থাকুন। ভালো থাকুন বন্ধুরা, আসসালামু আলাইকুম।